একজন মাদক ব্যবসায়ী কিভাবে এক দেশ থেকে আরেক দেশে মাদক পাচার করছে, কিভাবে তারা তাদের বুদ্ধিমত্তার সাথে এই কাজ সম্পন্ন করছে, অতঃপর কিভাবে তারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পরাস্ত হচ্ছে, চমকপ্রদ চাঞ্চল্যকর এমন সকল নাটকীয় স্ক্রিপ্টে ভরপুর থাকে হলিউড মুভি। কিন্তু আপনি জানলে অবাক হবেন, বাস্তবে এমন অনেক ঘটনা ঘটে যা হলিউড মুভিকেও হার মানাবে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবথেকে বড় মাদক চোরাচালান যেভাবে হয়, যা আপনি শুনলে মনে হবে হলিউড মুভিও হার মানছে। প্রথমে দেখে মনে হবে খুব সাধারণ একটা নৌকা, যা অন্য ৮-১০টা সাবমেরিনের মতো। এটি মূলত একটি সাবমেরিন, কিন্তু এই সাবমেরিন কোনো যুদ্ধ কাজে ব্যবহার করা হয় না, বরং করা হয় পানির নিচে মাদক পাচারের কাজে। দক্ষিণ আমেরিকার জঙ্গল থেকে শুরু করে আটলান্টিক মহাসমুদ্র পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপে মাদক পাচারের জন্য এগুলোকে তৈরি করা হয়েছে। একটি দুটি নয়, শত শত সাবমেরিন এ কাজে ব্যবহার করা হচ্ছে। আপনি জানলে অবাক হবেন, গত ১০ বছরে ২০০টারও বেশি সাবমেরিন ধরা পড়েছে, যা পানির নিচে মাদক চোরাচালানের জন্য ব্যবহৃত সাবমেরিনের খুবই ক্ষুদ্রতম অংশ। উন্নত নকশা ও উন্নত প্রযুক্তির ব্যবহার করে এ সকল সাবমেরিন এমনভাবে তৈরি করা হয়েছে যা দীর্ঘদিন ধরে পুলিশ আর কোস্টগার্ডের চোখ এড়িয়ে হাজার হাজার টন কোকেন চোরাচালান হয় দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্র আর ইউরোপে। এমনকি আপনি জানলে অবাক হবেন, আমেরিকার নৌবাহিনী এই সাবমেরিন শনাক্তকরণের জন্য ব্যাপক হারে কার্যক্রম চালিয়ে থাকে, কিন্তু তারপরও মাত্র ক্ষুদ্র অংশ ধরা পড়ে আমেরিকার নৌবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী বা কোস্টগার্ডের কাছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই সকল উন্নত নকশা, উন্নত প্রযুক্তি কোথায় আবিষ্কৃত হয় বা কে আবিষ্কার করে? যেখানে উন্নত প্রযুক্তি, দক্ষ সামরিক বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী ও কোস্টগার্ডদের কাছে যুদ্ধবিমান ও যুদ্ধজাহাজও নজর এড়াতে পারে না। এবার আমি যা বলবো তা শুনলে আপনি আরও বেশি অবাক হবেন। আপনি কি জানেন এই উন্নত নকশা ও উন্নত প্রযুক্তির সাবমেরিন আবিষ্কৃত হয় একটি জঙ্গলে? দীর্ঘদিন ধরে এই উন্নত নকশা, উন্নত প্রযুক্তির সাবমেরিন আবিষ্কৃত হয়ে আসছে জঙ্গলের গভীরে, নদীর পাড়ে, গোপনে। এই সাবমেরিনের নাম দেওয়া হয়েছে মার্কো সাবমেরিন। আর এই সাবমেরিনের আবিষ্কারকের নাম অস্কার মরেন্নো কিগার্ডো, যাকে বলা হয় মার্কো সাবমেরিনের রাজা। প্রথম দিকে এই সাবমেরিনগুলো খুব সাধারণ ও স্বল্প দূরত্বের যাত্রার জন্য তৈরি করা হতো, কিন্তু প্রশিক্ষিত নৌবাহিনী, দক্ষ আইনশৃঙ্খলা বাহিনী ও কোস্টগার্ডের নজর এড়াতে এই সাবমেরিনগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী, নৌবাহিনী ও কোস্টগার্ডদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এ সকল সাবমেরিন প্রতিহত করা।
আইন শৃঙ্খলা বাহিনী যেমন তাদের দক্ষতা বৃদ্ধি করার চেষ্টা করছে, ঠিকই কার্টেলরাও নতুন উদ্ভাবনী, নতুন প্রযুক্তি ও নতুন কলাকৌশল ব্যবহার করে একের পর এক নতুন শক্তিশালী সাবমেরিন আবিষ্কার করছে। শুরুর দিকের সাবমেরিনগুলো ছিল খুব সহজ নকশার। ৪৬ ফুট লম্বা এই সাবমেরিনগুলোর মাথা থাকত পানির উপরে এবং পুরো শরীর থাকত পানির নিচে। আর এই সাবমেরিনগুলোর রং এমনভাবে তৈরি করা হতো যাতে করে সমুদ্রের পানির সাথে মিশে যায়। পানির সাথে মিশে যেত বলে রাডারের চোখ এড়িয়ে যেত খুব সহজেই। এই সাবমেরিন ৭ থেকে ৮ টন কোকেন বহন করতে পারত। এই সাবমেরিনে মাত্র ৫ জন ক্রু থাকত। এই ৫ জন ক্রু উত্তাল সমুদ্রে এই ভয়ঙ্কর অভিযানে অংশ নিত। এবার দ্বিতীয় ধাপে তৈরি করা হলো নতুন নকশা, নতুন আকার ও নতুন প্রযুক্তি ব্যবহার করে ৬৫ ফুট লম্বা নার্কো সাবমেরিন। এই সাবমেরিনগুলো খুব সহজেই আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে পারে, কিন্তু এই সাবমেরিনে পুরো দীর্ঘ সময় আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়ার সময় ক্রুদের আরামের জন্য কোনো ব্যবস্থা ছিল না। আরামদায়ক বিছানার জায়গায় শক্ত ফাইবার ব্যাগ ও শক্ত ফাইবার গ্লাসের মেঝেতে ঘুমাতে হতো। শৌচাগার ছিল না, শৌচাগার হিসেবে ব্যবহার করা হতো প্লাস্টিক ব্যাগ। খাবারের জন্য ছিল এনার্জি বার, চাল আর স্যাডিনের ক্যান। তৃতীয় ধাপে তৈরি করা হলো এমন একটি সাবমেরিন যা পুরোপুরি পানির নিচে চলতে পারে, শুধু পানির উপরে থাকে ছোট একটা পাইপ। এই পাইপ দিয়ে বাতাস ঢোকে আর ইঞ্জিন ঠান্ডা রাখে। সহজে যাতে রাডারে ধরা না পড়ে তাই ফাইবার গ্লাস দিয়ে তৈরি করা হয় এই সাবমেরিন। এই সাবমেরিনকে বলা হয় স্নরকেল সাবমেরিন। এখন পর্যন্ত এই উন্নত নকশা, উন্নত প্রযুক্তির সাবমেরিন একটিও ধরা পড়েনি। এবার আর একটা উন্নত প্রযুক্তি ও উন্নত নকশায় তৈরি করা হয় এমন একটি সাবমেরিন যাতে কোনো ডিজেল ইঞ্জিন নেই, পুরোপুরি ব্যাটারির সাহায্যে চালিত হয় এই সাবমেরিন। ৩৯ ফুট লম্বা এই সাবমেরিন ১০ টন ব্যাটারির সাহায্যে চলে। প্রতি ঘন্টায় ৫ কিলোমিটার গতিতে পুরো ১২ ঘন্টা চলতে পারে এই সাবমেরিন। যদিও গতির দিক থেকে পিছিয়ে রয়েছে এর আগের প্রযুক্তিগুলোর চাইতে, কিন্তু এটি পুরোপুরি পানির নিচে সকলের চক্ষুর আড়ালে চলতে পারে। এই সাবমেরিন এতটাই প্রযুক্তির দিক থেকে উন্নত যে পানির নিচে বিভিন্ন অভিযান চালিয়েও এই সাবমেরিন এখন পর্যন্ত মাত্র একটি উদ্ধার করা সম্ভব হয়েছে। ২০২২ সালে সাবমেরিনের রাজা, সাবমেরিনের আবিষ্কারক অস্কার মোরেন্নো কিগার্ডোকে কলম্বিয়া ও আমেরিকার যৌথ বাহিনীর উদ্যোগে আটক করা হয়। আপনি যদি মনে করেন কার্টেলের আটক, উন্নত নকশা, উন্নত প্রযুক্তির সাবমেরিন আবিষ্কার বন্ধ হবে, তবে আপনি ভুল ভাবছেন।
যৌথ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী ও কোস্টগার্ডের নজর এড়াতে কার্টেলরা সর্বদাই উন্নত প্রযুক্তি ও উন্নত নকশায় নতুন নতুন সাবমেরিন আবিষ্কার করবে, যা আপনার আমার চিন্তার বাইরে। আর এই সকল কার্টেলদের প্রতিহত করতে যৌথ বাহিনী, কোস্টগার্ড ও আইন শৃঙ্খলা বাহিনীকে প্রতিনিয়ত দক্ষ, অভিজ্ঞ ও দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে এমন সব নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।